ভিন্ন সাধের গল্পের সমাহার চ্যানেলে আজ শোনাব লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প গঙ্গারামের রাগ গল্প পাঠ ভালো লাগলে একটা লাইক করে করে দেবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব আমার পাশে থাকবেন তো চলুন শুরু করা যাক আজকের গল্প গঙ্গারামের রাগ গঙ্গারামের সবই ভালো শুধু রেগে গেলে তার কাণ্ড থাকে না আর না রাগলে গঙ্গারামের মতো মানুষ দুটো খুঁজে পাওয়া ভার নিজের রাগকে ভালোই জানে গঙ্গারাম তাই সবাইকে সাবধানও করে দেয় যা করো তা করো ভাই আমাকে রাগিয়ে দিও না তাহলেই রক্তারক্তি কাণ্ড ঘটে যাবে ভাই সবাই তাই একটু সাবধানেই থাকে গঙ্গারাম কে কেউ পারতপক্ষে রাগিয়ে দেয় না গঙ্গারাম টের পায় তার রাগটা প্রথমে শুরু হয় হাঁটুর কাছ থেকে যেন টন্টনিয়ে তারপর সেটা এক লাফে উঠে আসে কোমরে সেখানে কিছুক্ষণ ঘাপটি মেরে থেকে ঝাঁ করে শির দ্বারা ধরে একেবারে বানরের মতো লাফিয়ে আসে ঘাড়ে সেখানে একটু জিরোয় তারপর এক লম্ফে মাথায় উঠে যায় আর তখনই সর্বনাশ পারদর্শী মামলা মোকদ্দমায় খুব ঝোঁক তা তিনি গেল বছর বাগানের বেড়া নতুন করে বাঁধে গঙ্গারামের জমির মধ্যে দুহাত পরিমাণ ঢুকিয়ে বেড়া দিলেন বললেন জমিটা আসলে আমারই ছিল দলিলেও আছে গঙ্গারাম এ কথা শুনেই টের পেল তার হাঁটু টনটন করছে সে বলল বাবু আপনি বয়সে বড় আপনার সঙ্গে ঝগড়া কাজিয়া চাইছি না মাপ করুন আমাকে রাগিয়ে দেবেন না কিন্তু রমেশ রমেশবাবু খুব তাচ্ছিল্যের সঙ্গে বললেন তোমার রাগের করি না হ্যাঁ গঙ্গারামের রাগ তখন হাঁটু ছেড়ে কোমরে উঠল সে কাঁপতে কাঁপতে বলল রমেশ বাবু রাগ কোমর অবধি এসে গেছে রমেশ বাবু গঙ্গারামের রাগের কথা মোটেই জানেন বলে মনে হল না তিনি একটু মাথা উঁচু করে বললেন যাও যাও রাগ দেখাতে এসেছ গঙ্গারামের রাগ তখন কোমর ছেড়ে শিরদারা ধরে ফেলেছে এবং দিব্যি বাঁ বাঁ করে ওপরে উঠছে ভাগ্য ভালো ঠিক এই সময়ে রমেশ বাবুর বাড়ির কাজের মেয়েটা একটা প্লেট ভেঙে ফেলায় সেখানে তুমুল চেঁচামেচি লেগে গেল এবং রমেশবাবু তাড়াতাড়ি ঘরে গিয়ে ঢুকলেন গঙ্গারামের রাগ ঘাড়ে বসে কিছুক্ষণ ল্যাজ দুলিয়ে ফের গুটি গুটি নেমে গেল গঙ্গারাম হাঁপ ছেড়ে বলল যখ অল্পের জন্য রমেশবাবুর ফাঁড়াটা কেটে গেল দেখছি সেদিন বাজারে এক মাছওয়ালা গঙ্গারামের পছন্দ করা আটখানা কই মাছ তার নাকের ডগা দিয়েই আর একজন শাঁসালো খদ্দেরকে দরে বেঁচে দিল গঙ্গারামকে গ্রাহ্যই করল না গঙ্গারাম মাছওয়ালাকে খুব শান্তভাবে ভাবে বলল এটা কি ভালো হলো যতীন যতীন বেশ ডাঁটের সঙ্গে বলল উনি কে জানেন সাবজ সাবজজকে না দিয়ে আপনাকে দেব নাকি গঙ্গারাম তখনই টের পেল হাঁটু ছেড়ে তার রাগ কোমরে উঠে পড়েছে সে বলল কিন্তু এটা কি অভদ্রতা নয় না হয় দু টাকা আমি বেশি দিতুম আপনি কি বলবো হা হা করে বাজার শুধু লোককে শুনিয়ে যতীন হেসে উঠল দরদার না করে একদিনও মাছ কিনেছেন জীবনে বড় মানুষেরা দরাদরির ধারই ধারে না গঙ্গারামের রাত তখন ঘাড়ে উঠে মাথার দিকে লাফ দেবে কিনা ভাবছে গঙ্গারাম ঘাড় চেপে ধরে যতীনকে বলল। ঠিক আছে যা হওয়ার হয়ে গেছে আমাকে রাগিয়ে দিও না রাগলেই কিন্তু নাশ যতীন ফের উচ্চ কণ্ঠে বিদ্রুবাত্মক হাসি হেসে উঠল গঙ্গারামের রাগ তখন আর সামলাতে না পেরে হনুমানের মতো লঙ্কার দিকে লাভ দিয়ে ফেলেছে লঙ্কা কাণ্ড বাঁধ দে বাকি নেই গঙ্গারাম আর তিলেক না দাঁড়িয়ে তাড়াতাড়ি চলে এলো আলু আলার কাছে মনে মনে বলল বেঁচে গেল দুর্গাপুজোর চাঁদা চাইতে এসে কয়েকটা ছেলে বেশ চোখ রাঙিয়ে বলল আপনার নামে পাঁচশো টাকা চাঁদা ধরা হয়েছে কম করে ধরেছি গঙ্গারাম যথেষ্ট বিনয়ের সঙ্গেই বললো আমি 500 টাকা দিতে পারবো না ছেলেগুলো বেশ গরম খেয়ে বলল দেবেন না মনে এড়ায় বাস করতে হবে না আপনাকে গঙ্গারামি রাগ তখন হাটু কামড়ে ধরলো গঙ্গারাম অত্যন্ত ভদ্র গলায় বলল দেখো ভাই আর যাই করো আমাকে রাগিয়ে দিও না রগলে কিন্তু পুরো ক্ষেত্র ঘটে যাবে ছেলেগুলো পেছোপা না হয়ে আরো যেন বুক ছিটিয়ে বলল ও সব রাগ ফাঁক অন্য জায়গায় দেখাবেন ভালো চান তো পাঁচশো টাকা ফেলে দিন চলে যাচ্ছি এখন অসুবিধা থাকলে পরে আসতে পারি কিন্তু কনসেশন হবে না আগেই বলে দিচ্ছি ছেলেগুলো চলে গেল না গেলে খুবই বিপদ ছিল নিজের রাগকে ভালো করে চেনেন বলেই গঙ্গারাম আর বেগরবাই না করে ওই পাঁচশো টাকাই চাঁদা দিয়ে দিল কাটা গেল যাক রক্তারক্তিটার তো হলো না সেদিন অফিসে বড় সাহেব ডেকে পাঠিয়ে তার কাজে একটা ভুল দেখিয়ে বললেন এরকম ইডিয়টের মতো কাজ করলে কি করে চলবে বলুন তো আমি রাগ ওই ইডিয়ট শুনেই হাঁটুটা কুকুরের মতো কামড়ে ধরল বলল স্যার আর এগোবেন না খারাপ হয়ে যাবে বড় সাহেব অত্যন্ত উত্তেজিত হয়ে বললেন আপনি একটা আস্ত স্টুপিট গঙ্গারাম গম্ভীর হয়ে বলে স্টুপিড অবধি ঠিক আছে কিন্তু আরে বলে ভয়ানক বিপদ হয়ে যাবে বড় সাহেব উঠে দরজা দেখিয়ে বললেন গেট আউট গেট আউট মুখ দেখলে পাপ হয় গঙ্গারাম তাড়াতাড়ি বেরিয়ে এলো বড় সাহেবকে বাঁচানোর জন্যই রাগটা একটু হলেই মাথায় চড়ে বসেছিল আর কি সবচেয়ে মারাত্মক ঘটনাটা ঘটল এক রাতে চারজন ডাকাত গঙ্গারামের দরজা ভেঙে ঘরে ঢুকে লন্ডভন্ড কাণ্ড শুরু করল বাড়ির লোকে চেঁচামেচিতে উত্তেজিত গঙ্গারাম ডাকাত দেখে গম্ভীর হয়ে বলল লস পড়ে যাবে কিন্তু খুব সাবধান ডাকাতরা তাকে একটা রদা মেরে বললো একদম কথা নয় কথা বললে এই একেবারে ফেলবো রাগটা তখন কোমর থেকে ঘাড়ে উঠেছে গঙ্গারাম অত্যন্ত গলায় নিজের কবর নিজেরাই খুঁড়ছ আমার রাগ কিন্তু ঘাড়ে চড়ে এলো বলে রাগলে আমি মানুষ থাকি না তা জানো ডাকাতরা গঙ্গারামকে বিড়িড় করতে দেখে গ্রাহ্যই করল না ট্রাঙ্ক বাক্স আলমারি সব ভাঙচুর করতে লাগলো গঙ্গারামের রাগ তখন ঘাড়ে উঠে জিরিয়ে নিচ্ছে হাঁটু থেকে ঘাড় অবধি আসা কম ধকল নয় এবার লাভ দেওয়ার জন্য ইতিউতি চাইছে গঙ্গারাম গলা খাঁকারি দিয়ে ডাকাতদের উদ্দেশ্যে বলল তোমরা তো দেখছি খুবই বিপদে পড়বে আমার রাগ যে মাথায় উঠে গেছে প্রায়

ডাকাতরা ফের গঙ্গারামকে রদ্দা মারতে এসেছিল কিন্তু যা ঘটলো তা নিরীহ ভীতু রোগা ভোগা গঙ্গারামের কাছ থেকে তারা আশাই করেনি চারটে ডাকাত কিছু বুঝে ওঠার আগেই কে কোথায় ছিটকে পড়ল ঠিক যেন ঘূর্ণিঝড় এসে তাদের উড়িয়ে দিল চারটে ডাকাত ঘাড় লোটকে অজ্ঞান হয়ে পড়ে রইল ঘরের মেঝে গঙ্গারামের বাড়ির লোকেরা ঘটনাটা চোখের সামনে দেখেও বিশ্বাস করতে পারছিল না গঙ্গারাম তার রাগের কথা বলে বটে কিন্তু কোনোদিন রাগটা দেখেনি তারা তারা গঙ্গারামকে ঘিরে ধরল, পাড়া প্রতিবেশীরা এলো ক্লাবে সেই চাঁদাওলা ওলা এলো সবাই হাঁ করে চেয়ে রইল গঙ্গারামের দিকে এই যে সাংঘাতিক লোক এরপর থেকে গঙ্গারামের রাগ উঠলেই লোকে সাবধান হয়ে যায় অনেকে আবার জিজ্ঞেসও করে রাগ ডা কতদূর উঠলো বাবু হাঁটুতে না মাথায় না ঘাড়ে গঙ্গারামের খাতির বেড়ে গেছে